Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো welcome to my another vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে ফ্রেশ হওয়ার পালা। ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে নাস্তা টাস্তা রেডি করব। তো এখানে হচ্ছে আমি ব্রাশে পেস্ট লাগাই নিলাম। এটা হচ্ছে কোলগেটের একটা পেস্ট, এটা খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগে ইউজ করে। আপনাদের সাথে একটু শেয়ার করলাম, চাইলে আপনারাও ইউজ করতে পারেন। দাঁতগুলো খুব সুন্দর ঝকঝকে করে ফেলে। তো এখন ভাবছিলাম আর কি কী নাস্তা রেডি করব। আসলে সকালে উঠলেই টেনশন, কি নাস্তা রেডি করব, নাস্তা খাওয়ার পর আরেক টেনশন, দুপুরে কি রান্না করব, দুপুরে খাওয়ার পরে টেনশন, বিকালে কি খাবো। মানে আমাদের মেয়েদের দিন রাত যাই এই খাওয়া দাওয়া আর রান্না বান্না নিয়ে। আর সেই সাথে তো আমার দুই মেশিন আছেই। মেশিন বললাম এই জন্যই, ওদেরকে কন্ট্রোল করে সব কিছু করাটা সো ডিফিকাল্ট। তো যাই হোক, এটা আমাদের গৃহিণীদের আত্মকথা, এভাবেই আমাদের দিন যায়। তো আমারও দিন যায় এভাবেই। আমি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে চেষ্টা করি যে খালি পেটে এক গ্লাস ওয়ার্ম ওয়াটার খেতে। তো এখনও সেটাই খাচ্ছি, ওয়ার্ম ওয়াটার। আর এদিকে আহমাদ আরও দুজনে মিলে দুষ্টুমি করতেছে, মানে আমার দুই বাচ্চা মিলেই দুষ্টামি করতেছে, আমি সেটা দেখছি আর পানিটা খাচ্ছি। আসলে ওদেরকে নিয়েই এখন আমার সব কিছু, আমার সব ভালো লাগা খারাপ লাগা সব ওদেরকে নিয়েই। তো আহমাদকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, সে হঠাৎ করে বলল যে সে এখন খেলা করবে। এই যে সে তার রেল লাইন নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। এগুলো তার খুবই পছন্দের খেলা। এই লাইনের মধ্যে হচ্ছে এই গাড়িটাই দেওয়া, অন্য কোনো গাড়ি চলে না, এই গাড়িটাই শুধু এই লাইনের মধ্যে চলে। তো সে সোফায় যেহেতু বসাইছে তাই এটা হচ্ছে একটু কাঁপাকাঁপি করে। আর ওই যে <laughs> ধপাস করে পড়ে গেছে, সে খুবই মন খারাপ করেছে যে এটা কেন পড়ে গেল। কিন্তু তাকে আমি কিভাবে বুঝাই যে এটা হচ্ছে সোফার মধ্যে চলে না, এটা নিচে রাখতে হবে। তো এটা বলার পরে সে এখন অন্য জায়গায় নিচ্ছে। সে ভাবছে যে ওখান থেকে এখানে সরাই আনলে হয়তো চলবে, কিন্তু শক্ত জায়গায় না রাখা পর্যন্ত মনে হয় না চলবে। তো যাই হোক, সে তার চেষ্টা করতে থাকুক, আমি তো বলেছি। আর আগে তো বললাম যে ভয়েস ওভার করার সময় একজন থাকতো, আর এখন দুইজন দুই দিক থেকে মিউজিক দিতে থাকে। ব্যাপার না, চলুক এইভাবেই, দিন তো কেটেই যাচ্ছে আলহামদুলিল্লাহ। কখনো এগুলোই আমি মিস করবো, মানে কোনো একদিন ইনশাল্লাহ এগুলোই আমি মিস করবো। তো এখন হচ্ছে নাস্তা তৈরি করার পালা। ভাবতে ভাবতে ডিসিশন নিয়ে নিলাম কি নাস্তা তৈরি করা যায়। তো আজকে আমি প্যানকেক বানাবো ভেবেছি। প্যানকেক হচ্ছে সবচেয়ে ইজি একটা রেসিপি। ওই দিনও প্যানকেক বানাইছি, আপনারা দেখেছেন। আজকেও হচ্ছে প্যানকেক। আর আজকে বানাবো হচ্ছে বানানা প্যানকেক। ওই দিন বানাইছিলাম হচ্ছে মিক্স করা একটা মিক্সচার ছিল আর কি ওইটা। আর আজকে বানাবো হচ্ছে বানানা প্যানকেক। তো আহমাদ যেহেতু কলাটা একদমই খায় না, এই জন্য চেষ্টা করি আহমাদকে ডিফারেন্টভাবে কলা দিতে। আর কলাতে প্রচুর আয়রন থাকে, এটা আমরা জানি, এটা হেলথের জন্য খুবই ভালো। কিন্তু ওকে আমি এই জিনিসটা বুঝাইতেই পারি।
তো মোটামুটি প্যানকেক আমরা যেভাবে বানাই সেভাবেই হচ্ছে আমি রেসিপিটা করব, জাস্ট কলাটা অ্যাড করব। তো অনেকে কলা দিয়েও হয়তো বানান, আমি জানি না। তো প্রথমে ডিম নিয়ে নিয়েছি, তারপরে চিনি দিয়ে এখন এটাকে হচ্ছে ফেটাই নিচ্ছি। তারপরে আস্তে আস্তে আমি অন্যান্য উপকরণগুলো মিক্স করবো। এখানে আমি হচ্ছে কলাটাকে ম্যাশ করে দিয়ে দিব। তো আমি যখন ভিডিও এডিট করছি, আহমদ আমার দিকে তাকায়া ছিল যে সে অবাক হয়ে গেছে, আমি তারে কলা খাওয়াই দিয়েছি। সে বলতেছে যে আমি এটা না দেখলে তো বুঝতেই পারতাম না যে তুমি আমার সাথে এই কাজ করো। তো যাই হোক, আসলে কিছু করার নাই, বাচ্চাদের সাথে একটু ট্রিক্স করতেই হয়, নয়তো ওরা খাওয়া আর শিখবে না, সব ধরনের পুষ্টিও আর পাবে না। তো এই যে এখানে হচ্ছে আমার মিক্সচারটা অলমোস্ট রেডি। এখন হচ্ছে দিয়ে দিলাম দুধের গুঁড়া। দুধের গুঁড়া দিলে টেস্ট বাড়ে, না দিলেও কোনো সমস্যা নাই, আমার ভালো লাগে তাই আমি দিই, আপনারা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। এবার হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতো ময়দা। আর আমি অনেক সময় চালের গুঁড়াও দেই, কেন দেই জানি না, আসলে মনের মাধুরী মিশিয়ে বানাই, যখন যেভাবে মন চায় সেভাবেই। এক এক দিন দেখি যে নতুন একটা রেসিপিও হয়ে যায়। জি জি জি, যাও ভাইয়ের সাথে খেলা করো, যাও। সে একটু পর পর এসে আমাকে হাজিরা দিয়ে যায়, সে তার ভাইয়ের সাথেই খেলতে থাকে, একটু পর পর আমার কথা মনে পড়ে আর এসে এসে হাজিরা দিয়ে যায়, আমাকে দেখে যায় যে আমি আছি না কোনো দিকে চলে গেছি। প্যানকেকটা যেন সফট থাকে এই জন্য আমি হচ্ছে দিয়ে নিব একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা অনেক সময় দিই, অনেক সময় দিই না। তো যাই হোক, আমার হচ্ছে রেডি। আমি এখানে ঘি দিয়ে নিয়েছি, ঘি বাটার যেটা মন চায় ইউজ করবেন। আচ্ছা, আমি হচ্ছে আজকে আলাদা আলাদা করে তৈরি না করে আমি একসাথেই বড় করে একটা তৈরি করে নিচ্ছি। আলাদা আলাদা করে করতে গেলে অনেক ঝামেলা মনে হয় আমার কাছে, এই জন্য আর কি আজকে এইটা করলাম। আর আজকে আমিও ওর সাথে খাবো, আর দুইজনের জন্য সেম নাস্তা। আমার মিষ্টি আইটেমগুলো না খুব একটা ভালো লাগে না। তো এই যে আমার এটা রেডি হয়ে গেছে। জি আচ্ছা, পানি পানি আহমাদ ওকে পানি দাও। তো আমি হচ্ছে আজকে ভয়েস ওভার যে কিভাবে করতেছি, কি তুফান যাচ্ছে আমি আসলে বলে বোঝাইতে পারবো না। একটুখানি ভয়েস দিলেই ওরা এসে চিল্লাচিল্লি শুরু করে, আবার একটুখানি ভয়েস দিলে আরও আর এটা লাগে ওইটা লাগে। আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। তো আমি হচ্ছে এখন এখানে একটু চকলেট আর কি অ্যাড করে নিচ্ছি, স্প্রেড করে দিচ্ছি। তো আহমদকে এটা পিৎজা বলে চালাইয়া দেই যে এটা সুইট পিৎজা, যদিও সে একটু তিরিং বিরিং করে কিন্তু পরে খেয়ে নেয়, যেহেতু এটা পিৎজা, সেটা যেরকমই হোক ওদের পিৎজা পাস্তা দুই ভাই বোনেরই খুবই পছন্দ। তো এই যে আমার নাস্তা রেডি, এখন হচ্ছে খাওয়ার পালা। এখন আমি এটাকে একটু স্লাইস করে নিব। এভাবে হচ্ছে আহমদের জন্য খুব সুবিধা হয়, আর যেহেতু এটার সাইজও বড়। আমি এদিক দিয়ে ভয়েস ওভার করতেছি, ওরা দুই ভাই বোন রিমোট নিয়ে ঝামেলা করতেছে, মানে একজন রিমোট চাইতেছে আর একজন দিতেছে না। তো মাঝে মাঝে না খুব বিরক্ত লাগে, আবার পরে মাঝে মাঝে নিজেই নিজের সান্ত্বনা দিই, কয়দিন পরে ঠিক হয়ে যাবে, কয়দিন পরে ও বড় হয়ে যাবে, আমাকে আমি নিজেই আর কি সান্ত্বনা দিই। তো যাই হোক, এই যে আমার কেটে কেটে নেওয়া শেষ। আমি হচ্ছে এখন আমরা খাবো, তারপরে ফিরে আসছি খাওয়ার পরে।
নাস্তা খাওয়া শেষে চলে আসলাম ঘর গোছানোর কাজে, কারণ এখন হচ্ছে রান্না করতে করতে ঘর দোরও ঠিকঠাক করে ফেলতে হবে। আর এই টাইমটা খুব দ্রুত চলে যায়, আর এখন যেহেতু দিনও ছোট হয়ে আসছে, শীতকালটা চলেই আসতেছে। তো এখন হচ্ছে আমি এইখানে চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু বাচ্চার ঘর নষ্ট হয় অনেক বেশি, তাই আমি সপ্তাহে একবার করে চাদর চেঞ্জ করি। দেখা গেছে যখন আহমদ একা ছিল তখন আর সপ্তাহে একবার করে চেঞ্জ করার প্রয়োজন ছিল না, তাও আমি করতাম কেন জানি। ও আমাদের তো ডাস্ট অ্যালার্জি, আসলে মাঝে মাঝে না নিজেই কারণগুলো ভুলে যাই যে কেন কোনটা করি। তো আমি মনে ভুলে গেছিলাম যে আমাদের যে ডাস্ট অ্যালার্জি, এই জন্য আমাদের চাদর চেঞ্জ করা লাগে। আর আরও যখন বমি টমি করে তখন তো ডেইলি চেঞ্জ করি। তো যাই হোক, ব্যাপার না, শর্ট মেমোরি লস। তো এখানে আহমদ আমাকে কোম্পানি দিচ্ছিল, হেল্প করছিল আর কি কি বিভিন্ন কথা বলতেছিল। তারপরে তোমাকে আমি কীভাবে হেল্প করব, তোমার অনেক কষ্ট হয়, যদিও মুখে মুখেই, আদতেও কিছুই মানে মনে রাখতে পারে না। মানে আমি যদি ওরে বলি এটা করবা সেটা করবা, ও কোনো কিছুই মনে রাখতে পারে না। তো যাই হোক, এভাবে ফিটফাট করে গোছানো খাট কান্না ভালো লাগে। যে দেখেন গোছাইছি মাত্র, গোছাই আমি এখান থেকে সরতেও পারিনি, মানে এক মিনিটও হয় নাই, তাতেই সেই যে প্রজাপতি হয়ে গেছে, সেখন বাটারফ্লাই। তো কথা বলতে বলতে আমি চলে আসলাম রান্না করতে। আজকে হচ্ছে এখন রান্না করব চিংড়ি দিয়ে লাউ। চিংড়ি দিয়ে লাউটা আমার খুবই পছন্দ, ডাল দিয়ে লাউটাও আমার খুবই পছন্দ, মানে লাউটাই আমার পছন্দ। আর যে কোনো তরকারিতে টমেটো দিতে আমার ভালো লাগে, আমার শাশুড়ি কেন জানি পছন্দ করেন না, কিন্তু আমার সব ধরনের তরকারি মানে যেগুলোর সাথে টমেটো যায় ওই তরকারিগুলোতে টমেটো দিতে আমার খুবই ভালো লাগে। আর কালারটাও খুব সুন্দর হয়, টেস্ট তো অবশ্যই চেঞ্জ হয়। এখনকার টমেটোগুলো যদিও খুব একটা টক না, শীতকালের টমেটোগুলোই টক টক থাকে, ভালো লাগে খেতে। তো এই যে ঢাকনা দিয়ে দিলাম, ওদেরকে যে খাওয়াইছি অনেকক্ষণ হয়ে গেছে, ওদেরকে বলতে আহমদকে। তো এখন হচ্ছে একটু জুস দিব, জুস মানে আজকে ডালিমের জুস করব। আমি চেষ্টা করি ডেইলি কোনো না কোনো রকমের জুস দিতে, মানে যে কোনো ফল দিতে। তো ডালিমটা এখনও কেন জানি খায় না ওইভাবে, তো এই জন্য ডালিমের রস করে দেই, রসটা পছন্দ করে আর কি খেতে, এই জন্য ওভাবে রস করে দেই। তো মাঝে মাঝে চিন্তা করি যে একটু খাক না ওইভাবে, কিন্তু সে কোনোভাবে খায় না। আমার একটু কষ্ট কম হইতো এই জিনিসটা আমি ওকে বুঝাইতেই পারি না। তো যাই হোক, কোনো একদিন খাবে, মানুষ হয়ে যেহেতু জন্মাইছে কোনো একদিন তো সে নিশ্চয়ই খাবে। তা এখন হচ্ছে আমি জুস বানাই দিয়ে অন্যান্য কাজগুলো করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখেছেন জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।